হ্যালো প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাব প্রকৃতির কোলে এক অপূর্ব সুন্দর জায়গায়, যেটা অনেকেরই অজানা। ভাবতেই পারেন, যশোর থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরেই আছে এমন এক মনোমুগ্ধকর স্থান, Benapole এর Pechor Baor. এই জায়গাটি যেমন শান্ত, তেমনি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর যারা এখনও যাননি তাদের জন্য এটি হতে পারে এক চমৎকার ঘুরে আসার গন্তব্য। তাহলে আর দেরি কেন, চলুন আমার সাথে রওনা দিই আজকের ব্লগ ভ্রমণে। আমরা যশোর থেকে মোটরসাইকেল নিয়ে যাত্রা শুরু করলাম Benapole এর উদ্দেশ্যে। পথে পড়ল ঝিকরগাছা, গদখালি, নাভারন আর সবকিছু পার হয়ে এসে পৌঁছালাম সেই ভাইরাল আলোচিত Benapole গেটের ঠিক পাশে পেঁচোর বাউলে। চলুন এবার দেখে নেওয়া যাক এই অনন্য প্রকৃতির মাঝে কি কি চমক অপেক্ষা করছে আমাদের জন্য। সামনের পথেই হঠাৎ করেই আবার চোখে পড়ল সেই viral spot I love Benapole লেখা মনোমুগ্ধকর জায়গাটা। এই জায়গাটা এখন শুধুই একটা সাইনবোর্ড নয়, বরং Benapole এর এক পরিচিত মুখ। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে আসে ছবি তুলতে, স্মৃতি ধরে রাখতে আর নিজের জীবনের কিছু মুহূর্ত এই সৌন্দর্যের সাথে মিশিয়ে দিতে। এরপর আমরা সামনে এগিয়ে চললাম। দেখতে দেখতে চলে এলাম Benapole বাজারে, এক চিরচেনা অথচ প্রাণবন্ত জায়গা। এই বাজারের রাস্তা যেন সাজানো কোনো দৃশ্যপট, চারপাশে সারি সারি দোকান, মানুষজনের ব্যস্ত চলাচল, আর সেই সঙ্গে মাঝে মধ্যেই ভেসে আসছে রেডিও বা দোকানের স্পিকারে চলা পুরনো নতুন বাংলা গান। সব মিলিয়ে যেন এক সজীব রঙিন পরিবেশ, যা যে কোনো ভ্রমণকারীর মন ছুঁয়ে যায়। বাজার পার হতেই রাস্তার ডান দিক ধরে আমরা এগিয়ে চললাম আমাদের আজকের মূল গন্তব্য পেঁচোর বাওড়ের উদ্দেশ্যে। এই পথ যেন ধীরে ধীরে আমাদের নিয়ে যাচ্ছে প্রকৃতির আরও গভীরে। এক অবশেষে পৌঁছালাম Pechor Baor. প্রথম দেখাতেই মনটা ভরে উঠল, যেন চোখের সামনে খুলে গেল এক শিল্পীর জলরঙে আঁকা ছবি। একদিকে বিস্তীর্ণ বাওড়ের জলরাশি, যার উপর সোনালি রোদ পড়ে ঝিলিক দিচ্ছে, অন্যদিকে কৃষকের যত্নে গড়ে ওঠা শস্যের ক্ষেত। দুটোর মাঝে আমরা দাঁড়িয়ে যেন এই দৃষ্টিনন্দন দৃশ্যের অংশ হয়ে গেছি। বিকেল তখন প্রায় শেষের পথে। সূর্যের আলো একটু নরম, একটু কমলা। সেই আলো বাওড়ের জলে প্রতিফলিত হয়ে এক রূপকথার আবহ তৈরি করছে। চারপাশে একটা মায়াবী নিস্তব্ধতা, যেখানে শব্দের প্রয়োজনই হয় না কিছু বোঝানোর জন্য। জীবনের সমস্ত দুশ্চিন্তা, ক্লান্তি সব ফেলে রেখে চোখ মেলে শুধু তাকিয়ে থাকলাম। বাওড়ের ধারে ছিল একটা ছোট্ট চায়ের দোকান। দোকানটা ছোট, কিন্তু তার চারপাশে ছিল এক অপূর্ব আন্তরিকতা। চায়ের দোকানের পাশেই গাড়ি রাখার ভালো ব্যবস্থা, কেউ কেউ বাইকে এসেছে, কেউ পরিবার নিয়ে প্রাইভেট কারে। সবাই যেন এখানে এসে কিছু না বলেই অনেক কিছু বোঝে। এটা শুধু ঘোরার জায়গা নয়, এটা আত্মার বিশ্রাম। চা খাওয়ার পরে আমরা সামনের দিকে এগোতে লাগলাম।
চোখে পড়ল একটা ছোট্ট কিন্তু সুন্দর ব্রিজ। ব্রিজটা দেখে মনে হচ্ছিল এটা যেন শুধু জল পার হওয়ার জন্য না, এটা যেন এক রূপান্তরের সেতু, শহর থেকে প্রকৃতির দিকে, কোলাহল থেকে নীরবতার দিকে। আমরা ব্রিজটা পেরিয়ে গেলাম। পাশে তখনও বাওড়, কিন্তু আরও গভীর, আরও নির্জন। ব্রিজের অপর পাশে একটা মন্দির চোখে পড়ল, ছোট কিন্তু অপূর্ব সুন্দর সেই মন্দির। সাদা রঙের গায়ে সন্ধ্যার আলো এসে পড়ে এক ধরনের মায়াবী আভা তৈরি করেছিল। চারপাশে গাছের ছায়া আর মন্দির প্রাঙ্গণে কয়েকজন মানুষ চুপচাপ বসে প্রার্থনা করছে। মন্দিরের পাশ রূপালী আলোয় ঝলমল করছে, হাওয়ায় জল নড়ছে, আর সেই আন্দোলনে পুরো পরিবেশ যেন জীবন্ত হয়ে উঠেছে। সেই মুহূর্তে আমি শুধু চুপ করে দাঁড়িয়ে রইলাম। এই জায়গাটার মধ্যে এক অদ্ভুত শান্তি আছে। না এখানে কোনো বড় রিসোর্ট আছে, না চটকদার বিজ্ঞাপন, তবু এখানেই যেন প্রকৃতি নিজের আসল রূপে ধরা দেয়। চায়ের দোকান, সেই ব্রিজ, মন্দির, সন্ধ্যার রং, পাখির ডানা, ধান ক্ষেত, সব মিলিয়ে একটা অনুভব তৈরি হয় যেটা ক্যামেরায় নয়, হৃদয়ে বন্দী হয়। যখন সূর্য পুরোপুরি ডুবে গেল, তখন চারপাশে আলো কমে এলো। চায়ের দোকানে তখন লাইট জ্বলেছে। গ্রামের ছেলেরা ফিরে যাচ্ছে, আমরা আবার বাইকে উঠছি, কিন্তু মনটা যেন রয়ে যাচ্ছে সেই পেঁচোর বাওড়েই। Pechor Baor শুধু একটা ঘোরার জায়গা নয়, এটা একটা অনুভব, একটা প্রেম, একটা প্রশান্তি, যেটা প্রতিবার শহরের ক্লান্তির মাঝে মনে পড়বে। যারা এখনও যাননি, আমি বলবো একবার হলেও গিয়ে দেখে আসুন এই জায়গাটা। ছবি তোলার জন্য হোক কিংবা শুধু এক কাপ চা নিয়ে প্রকৃতির কোলে বসে থাকার জন্য, Pechor Baor আপনাকে ডাকবেই। শুধু চোখ নয়, মন ভরে যাবে। এই ছিল আজকের যাত্রা, পেঁচোর বাওড়ের এক অপরূপ সন্ধ্যা, চা এর ধোঁয়া মাখা গল্প আর প্রকৃতির হৃদয় ছুঁয়ে যাওয়া ছোঁয়া। আপনার যদি এই ভ্রমণ কথা ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশে থাকুন, কারণ আপনাদের উৎসাহই আমাদের আগামী গল্পগুলো বলার শক্তি যোগায়। নতুন নতুন জায়গার গল্প, মানুষের কথা আর প্রকৃতির রূপ খুঁজতে আমরা আবারও ফিরে আসব। পরবর্তী ভ্রমণ কাহিনীর জন্য আমাদের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতিকে ভালোবাসুন। ধন্যবাদ।